চলার পথে অরুণ কুমারের সাথে দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম উত্তরের ঐতিহ্যবাহী জঙ্গল চিলাপাতা। চিলাপাতা বনবস্তি এলাকায় পেয়ে গেলাম এক অভিনব ছবি। বন্যপ্রাণীর সাথে সাথে পেয়ে গেলাম হারিয়ে যাওয়া পুজো, রাভা জনজাতি গোষ্ঠীর পুজো রুংটুর উৎসবের মাঝে পেয়ে গেলাম কিছু কথা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের সাথে।
এটা ফেস্টিভ্যাল বলতে গেলে আমাদের পূজা, আমাদের এটা দেবতা আর কি। আমাদের যে কোচ রাভা আমরা যারা আছি, তাদের এটা গৃহ দেবতা, সবার বাড়িতে বাড়িতে থাকে। কিন্তু এই কৃষ্টি কালচার, আমাদের যে নিয়ম নীতিগুলো সব হারিয়ে যাচ্ছে, তাই আমরা এক জায়গায় গ্রামে নিয়ে এসে এটা পূজা করি আমার রুংটুক। তো আমরা এটাকে একটা দিন ঠিক করে রেখেছি, এটা 14 ফেব্রুয়ারি, প্রত্যেক বছর 14 ফেব্রুয়ারিতে আমরা এই আমায় রুংটুক পূজাটাকে করি। আমরা যেটা এটা তো হারিয়ে যাচ্ছে, সব অন্য জায়গায় চলে যাচ্ছিলো, কেউ অন্য অন্য কৃষ্টি কালচারে চলে যাচ্ছিলো। তো আমাদের ধরে রাখার জন্য আমরা সবাই ডিসাইড করেছি এটাকে একটা দিন ঠিক করে এই দিনে আমরা পূজা করবো বলে। আমাদের তো দিন ঠিক ছিল না আগে, তো আমরা তো দিন ধার্য ধরে এই দিনটা আমরা এখন পূজা করি। রুংটু হচ্ছে আমাদের বাড়ির দেবতা। ওইখানে একটা কলসি থাকে, কলসির মধ্যে চাল থাকে, তারপরে ওখানে ডিম থাকে। ওইটাকে দুটো কলসি থাকে, এভাবে দুটো কলসির মধ্যে এভাবে চাল, ডিম এটাই থাকে। এটা হচ্ছে আমরা আমাদের মধ্যে এটাকে ধরে শিব পার্বতী, আমাদের বাড়ির দেবতা। এটাকে আমরা 2 বছরে হোক, 3 বছরে একবার বাড়িতে পুজো করতাম, হ্যাঁ, নিজস্ব বাড়িতে। কিন্তু এটাকে এখন আমরা প্রত্যেক বছর এটাকে কমিউনিটি বেসিস করে আমরা এটা প্রত্যেক বছর করার চেষ্টা করছি।